পৌষ সংক্রান্তি আসার আগেই জোড়াসাঁকোর পাঁচ নম্বর দ্বারকানাথ ঠাকুর লেনের ঢেকিঘরে শুরু হয়ে যেত মহাব্যস্ততা। একতলার খোলা চাতালে কাঁঠাল কাঠের ঢেকিতে পৌষ সংক্রান্তি নবান্ন পিঠে আর বড়ির জন্য চাল, ডাল, কলাই কুটে রাখা হতো। পৌষ সংক্রান্তির দিন গিন্নিরা ও কয়েকজন সহযোগী মিলে স্নান করে চুল খোলা রেখে পরিষ্কার শাড়ি পরে বসতেন। সেই সব গিন্নিদের সামনে রাখা হতো বড়ি দেওয়ার জন্য ছোট ছোট খাট, যার মাঝখানে জল লাগানো থাকতো। প্রথমে দুটো বড় আকারের বড়ি দেওয়া হতো, এদেরকে বলা হতো বুড়ো বুড়ি। শাঁখ বাজিয়ে উলু দিয়ে তাদের মাথায় সিঁদুর, ধান ও দুব্য দেওয়া হতো। এইভাবেই আনুষ্ঠানিকভাবে শুরু হতো বড়ি দেওয়া। এক একটা ছোট ছোট খাট বড়িতে ভরে উঠলেই সেটা শুকোনোর জন্য চলে যেত ছাদে। পনেরো দিন ধরে এভাবেই ছোট বড় নানান আকারের বড়ি দেওয়া হতো। বড়ি ছাড়াও সংক্রান্তির দিন থেকেই নানা ধরনের পিঠে তৈরি করা শুরু হয়ে যেত। দুধ দেওয়া, রসে চড়ানো, নারকেল পুর দেওয়া পিঠে খাওয়ার পর্ব চলতো মাস পেরিয়ে আরও অনেক দিন।